অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার চৌত্রিশ। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অবিয়ম সম্ভাবিতস্য চ কীর্তি মরণাদতিরিচ্যতে। এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে যে সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষা অধিকতর মন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবানের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের দিন হয়ে উঠুন আরও ভালো, আরও ভালো, আরও ভালো। হরি বল।